আমরা কিছুদিন আগে নোয়াখালীতে দেখেছি আমার বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের ভাইয়েরা মসজিদের মধ্যে কোরআনের তালিম চলছিল। এমন তো অবস্থায় কিছু বাংলার কুলাঙ্গার সন্তানেরা তারা অতর্কিতভাবে হামলা করেছিল। কথা বলুন ঠিক কিনা? এরা বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের গায়ে হাত লাগায় নাই, এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের গায়ে হাত লাগিয়েছে। কথা বলুন ঠিক কিনা? কোরআনের জন্য জীবন দিতে হবে, বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হবে, এটা নতুন কিছু নয়। কোরআনের জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত ঝরেছিল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে শুইয়ে তার বুকের উপরে পাথর চাপা দেওয়া হয়েছিল। কথা বলুন ঠিক কিনা? সুতরাং এ মুসলমানকে থামিয়ে রাখা যায় নাই, এ মুসলমানকে দাবিয়ে রাখা যায় নাই। সুতরাং বদরের মতো যদি আবার কখনো সময় আসে কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত আছে দুহাত তুলার লেগে দেখিয়ে দাও। তিনি স্বতঃস্ফূর্তভাবে তিনার মন মস্তিষ্ক জ্ঞান দিয়ে তিনি চেষ্টা করতে লাগলেন। একটা দুইটা দিন নয়, জীবনের শুরু থেকে 40টি বছর পর্যন্ত তিনি চেষ্টা করেছেন নিপীড়িত মানুষদেরকে শান্তি দেওয়ার জন্য। 40টি বছর পর্যন্ত যখন চেষ্টা করেছেন, নিপীড়িত নিগৃহীত মানুষদেরকে যখন শান্তি দিতে পারে নাই, আপনার আমার নবী রহমাতাল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে উঠে গেলেন। হেরা গুহায় উঠে তিনি ধ্যানে মগ্ন হলেন এবং ওই হেরা গুহায় এমন একটা সিস্টেম আল্লাহ রব্বুল আলামিন আগের থেকে যেন তৈরি করে রেখেছেন। ওই গুহার মধ্যে উঠলে সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে, ওই গুহার ভিতরে উঠলে ওখান থেকে একটা জানালা মতন আছে, একটা ফাঁক আছে, ওই ফাঁকটা দিয়ে যেন মক্কা নগরী দেখা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহাতে উঠে ওই জানালা দিয়ে মক্কাবাসীর দিকে তাকিয়ে তাকিয়ে আক্ষেপ করতে লাগলেন, শান্তি দিতে পারে নাই, মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে শান্তি দিতে পারে নাই। শান্তি যখন দিতে না পারলেন, তিনি ধ্যান করলেন এবং ওই আল্লাহ রব্বুল আলামিনের কাছে শান্তি দেওয়ার মতো ব্যবস্থা চাইলেন। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি চাইলেন, কি দিয়ে মক্কা নগরীকে শান্তি দেওয়া যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। তিনি এসে পড়লেন, বললেন পড়ো ইকরা। এইভাবে পড়তে যখন বলা হয়েছে তিনি বললেন আমি পড়তে পারি নাই। একবার, দুইবার, তিনটি বার যখন বলার পর তিনি পড়তে পারেন নাই, জিবরাইল আলাইহিস সালাম আপনার নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বুকের সাথে ধরে চাপ দিয়ে ছেড়ে দিলেন এবং পড়তে বললেন। এরপর পড়া শুরু হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন এরপরে বাড়িতে প্রবেশ করলেন। বাড়িতে প্রবেশ করার পর তিনার গায়ে জ্বর আসলেন, গাটা গরম হয়ে গেলেন, থরথর করে কাঁপতেছে, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকলেন। এই শায়িত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন সূরা মুদ্দাসসির নাজিল করলেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বিকা ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, হে কম্বল দিয়ে শোয়া সায়ন করা মানুষ, ওঠো, কুম ফাআনজির, ঘোষণা করে দাও, ওঠো, সাবধান করে দাও এবং বলো ওয়া রাব্বিকা ফাকাব্বির, তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে ওখান থেকে উঠালেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে বলেন। কথা বলেন ঠিক কিনা? শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে বললেন। এ হলো সেই কোরআন, যে কোরআন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের শান্তি দিয়েছিল। বলে সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 151 নম্বর আয়াতে বলছে, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, আমি তোমাদের মধ্য থেকে একজনকে নিযুক্ত করেছি এবং রাসূলাম মিনকুম, তোমাদের জন্য নবী করে পাঠিয়েছি। বলি সুবহানাল্লাহ। আমি নবী করে পাঠিয়েছি, তোমাদের মধ্য থেকে একজনকে নিযুক্ত করে নবীয়তের দায়িত্ব তাকে দিয়েছি এবং তার দায়িত্ব দিয়েছি, শোনা রাখো, আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব। আমার রাসূলকে দায়িত্ব দিয়েছি, আলাইকুম আয়াতিনা, আমার আয়াত তেলাওয়াত করে করে মানুষদেরকে শোনানো। বলি সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, এই কোরআন তেলাওয়াত করে শোনানোর হুকুম দিলেন কে? নোয়াখালীতে মসজিদের মধ্যে রাসূলের রেখে যাওয়া কাজটাই তো ওরা করছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা এটা সহ্য করতে পারে নাই, যেইভাবে আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান এরা যেমন সহ্য করতে পারে নাই, ঠিক এইভাবে আবু জেহেলের উতবার এবং হামামের রেখে যাওয়া কাজগুলো যারা এখন বাংলাদেশ হাতে নিয়ে কর্মকাণ্ড পরিচালনা করছে, ওদেরকে যদি জাহান্নামে দিতে হয়, এখন যারা এই কর্মকাণ্ড করছে এরাও জাহান্নামে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দায়িত্ব দিলেন, হে রাসূল, আপনি কোরআন তেলাওয়াত করে করে আয়াতগুলো মানুষের সম্মুখে শোনান। এখন যদি মনের মধ্যে প্রশ্ন এসে যায়, কোরআন শুনলে কি হবে, কোরআন শুনলে পরে কি হবে? কোরআন তার জবাব দেবে, শুনে রাখো, এই জবাব এখন নয়, গোটা 1500 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন তার জবাব দিয়েছে। একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কোরআন শুনলে পরে কি হবে শোনো, ওয়ায়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব। এই কোরআন শুনলে পরে ওয়ায়ুযাক্কিকুম, তোমাদেরকে পরিশুদ্ধ করবে, পবিত্র করবে। ঘোষণা কার? কোরআন শুনলে পরে পবিত্র করবে কোরআন। কোরআন শুনলে মানুষদেরকে পবিত্র করে দেবে। কোরআন শুনলে পরে পথ দেখিয়ে দেবে, কোন পথে চললে এহকালে শান্তি, পরকালে মুক্তি, এই পথের দিশা দেবে পবিত্র আল কোরআন। কথা বলেন ঠিক কিনা?
কোরআন এখানে আপনাকে ছেড়ে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতে শোনো, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। এই কোরআন পবিত্র করবে, এই কোরআন শিক্ষা দেবে, এই কোরআন শিক্ষা দেবে, এমন বিজ্ঞান এমন জ্ঞান শিক্ষা দেবে। ওয়াল কিতাবা ওয়াল হিকমা, এমন জ্ঞান এমন বিজ্ঞান এই কোরআন তোমাদেরকে শিক্ষা দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এটা নতুন করে নয়, হাজার হাজার বছর আগে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এই কোরআন শুনলে পরে তোমাদেরকে পবিত্র করবে এবং এই কোরআন তোমাদেরকে জ্ঞান শিক্ষা দেবে, এই কোরআন তোমাদেরকে বিজ্ঞান শিক্ষা দেবে, এমন জ্ঞান এমন বিজ্ঞান তোমাদেরকে শিক্ষা দেবে। আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার বছর আগে তা বলে দিয়েছেন, মা লাম তাকুনু তা'লামুন, এমন জ্ঞান এমন বিজ্ঞান তোমাদেরকে শিক্ষা দেবে যা আগে কখনোই তোমরা জানতে না। বলি সুবহানাল্লাহ। এমন জ্ঞান এমন বিজ্ঞান কোরআন শিক্ষা দেবে আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য কোরআন পৃথিবীর ভূখণ্ডে পাঠিয়েছে। আল্লাহর জমিনে আল্লাহর দিন চলবে, আল্লাহর কোরআন দিয়ে দেশ পরিচালনা হবে। কিন্তু কোরআন আজ আমাদের মসজিদে এবং ঘরের রেকের উপরে, আমরা কোরআনের ভাষা বুঝি নাই, যার কারণে আমাদের প্রকৃত শান্তি ফিরে আসে নাই। কথা বলেন ঠিক কিনা? এখন যদি আপনি মনে করেন আমার সমাজ লাগে, আমার রাজনীতি করা লাগে, কাদের সাথে চলবো, কাদের সাথে উঠা বসা করব, আল্লাহ রব্বুল আলামিন সূরা তওবার 119 নম্বর আয়াত একটুখানি ভালো করে ধরেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাদের সাথে তোমার চলা লাগবে, কাদের সাথে চললে ইহকালে মুক্তি, পরকালে জান্নাত পেতে পারো। গোটা পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তা ঘোষণা করে দিলাম। একটুখানি শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের দাবি করো এবং তোমরা যারা ঈমান এনেছো শোনো, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করা লাগবে? কাকে ভয় করা লাগবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আল্লাহকে ভয় করা লাগবে, কিন্তু আমাদের সমাজের মধ্যে কিছু শ্রেণীর লোক আছে, এরা আল্লাহকে ভয় করে না, এরা মানুষ রূপী জানোয়ারকে ভয় করে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভয় করতে হবে আল্লাহকে, শুধু ভয় করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে শোনো, ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো এবং সত্যের পথের পথিক যারা আছে তাদের সাথে তোমরা চলো। বলে সুবহানাল্লাহ। তাহলে চলতে হবে কাদের সাথে? সত্যের পথে পথিক যারা তাদের সাথে চলতে হবে। সত্য হলো কোরআন, সত্য হলো হাদিস। যদি আপনার রাজনীতি করা লাগে, যদি আপনার সমাজনীতি করা লাগে, কোরআন এবং হাদিস যাদের হাতে থাকবে এদের সাথে যদি চলতে পারেন, ইহকালে শান্তি আর পরকালে মুক্তি। ঘোষণাটা কার? আল্লাহর ঘোষণা। এদের সাথে চলতে হবে এবং প্রচার করতে হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ, তাবলীগ করো। কি করো? তাবলীগ মানে প্রচার করা, প্রসার করা। ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ, তাবলীগ করো, প্রচার করো, প্রসার করো। কি প্রচার করবা, কি প্রসার করবা? মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা। মা উনজিলা, মা মানে যা, উনজিলা নাজিল করেছে, ইলাইকা তোমার উপরে, মির রব্বিকা তোমার রব। মা উনজিলা ইলাইকা মির রব্বিকা, হে রাসূল আপনি তাবলীগ করুন, প্রচার করুন, প্রসার করুন। মা উনজিলা ইলাইকা মির রব্বিকা, তোমার রব যা তোমার উপরে নাজিল করেছে, অবতীর্ণ করেছে, হে রাসূল এইটার আপনি তাবলীগ করুন। আওয়াজ দে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাবলীগ করতে বলছে কোনটার কথা বলেন? আল্লাহ রাসূলের পরে যেইটা নাজিল হয়েছে, রাসূলের উপরে নাজিল হয়েছে পবিত্র আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছে, হে রাসূল, আপনার উপরে যেইটা নাজিল হয়েছে সেইটা আপনি তাবলীগ করেন। আর আমরাও তাবলীগ দেখি মসজিদে, কথা বলেন ঠিক কিনা? মসজিদেও তাবলীগ দেখা যায়। ওই তাবলীগ আর এই তাবলীগ একেবারে আকাশ আর জমিন ফারাক, কথা বলেন ঠিক কিনা?
ওই তাবলিগ ভাইরা, ওদের আমি খারাপ বলবো না, ওই তাবলিগ ভাইরা দাওয়াত দেয়, হুজুর এই কথা বলেছে, অমুক মুরব্বী এই কথা বলেছে, এই কথা বললে একটা জান্নাত, এই সওয়াব হলে, এই নেকির কাজ করলে জান্নাতের মধ্যে একটা গাছ, এইসব তাবলিগের দাওয়াত করে, কথা বলুন ঠিক কিনা? আর এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে বলছে, হে রাসূল, আপনি তাবলিগ করুন, দাওয়াত দিন, প্রচার করুন, প্রসার করুন, যা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে, যা আপনার উপরে নাজিল করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাবলিগ যদি করতে হয়, প্রচার যদি করতে হয়, প্রসার যদি করতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছে, জীবন চলে যাবে তারপরও কোরআনের তাবলিগ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, এই কোরআনের তাবলিগ করতে গিয়ে তাইফের ময়দানে মার খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? উহুদের ময়দানে রক্ত ঝরেছে, তাবুকের ময়দানে রক্ত ঝরেছে, কত কত শত যুদ্ধ হয়েছে এই কোরআনের তাবলিগ করার জন্য। আর আপনি যদি এখন মনে করেন এই তাবলিগ করব না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে সাবধান করে বলে দিয়েছে, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। হে রাসূল, এই কোরআনের প্রচার প্রসার তাবলিগ যদি আপনি না করেন তাহলে শোনেন, ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, হে রাসূল, রিসালাতের দায়িত্ব কিন্তু আদায় হলো না। কথা বলেন ঠিক কিনা? রিসালাতের দায়িত্ব আদায় হলো না। হে রাসূল, আপনি তাবলিগ করুন, প্রচার করুন, প্রসার করুন এই কোরআন, জীবন যাবে তারপরও কোরআনের প্রচার, কোরআনের তাবলিগ বাংলার জমিন থেকে বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনি মনে করেন একটুখানি নামাজ পড়ব, মসজিদের বসে জিকির করব, নেকির কাজ করব, আমলের কাজ করব, এই তাবলিগ করে আমি জান্নাত পাব, আল্লাহর কসম করে বলি, ওইভাবে আল্লাহকে রাজি খুশি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কোরআন শোনার পর, আমার রাসূলের রেখে যাওয়া পথ জানার পর, বোঝার পর যারা গোপন রাখে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে লানত করি। কি করি?
কি করি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে লানত করি। শুধু আমি লানত করি না, আমার কাছে যারা লানত চাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিকে আযাব দাও, গজব দাও। এইভাবে তারাও ওদের জন্য বদদোয়া করে। যারা কোরআনের বিরোধিতা করে আল্লাহ এদেরকে ধ্বংস করে না কেন? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য গুনাহ নিয়ে কিন্তু আল্লাহর দরবারে যাওয়া যাবে না। নেকি নিয়ে, আমল নিয়ে এবং জান্নাতে যাওয়ার অধিকার নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাজির হতে হবে। আর যদি আপনি গুনাহ নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে সাবধান করে বলে দিচ্ছে। সূরা তাহার 74 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার বছর আগে গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে সতর্ক করে দিয়েছে, সাবধান করে দিয়েছে। ওহে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, ইন্নাহু মাইয়াতি রব্বাহু, ইন্না নিশ্চয় মাইয়াতি রব্বাহু, যে তার রবের নিকট মুজরিমান অপরাধী হয়ে গুনাহ নিয়ে পাপাচার হয়ে উপস্থিত হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাইন্না লাহু জাহান্নাম, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রেখে দিয়েছি জাহান্নাম। কন্যাউজুবিল্লাহ।